বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এখন সবচেয়ে আলোচিত নাম হামজা দেওয়ান চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডার প্রথমবারের মতো লাল সবুজের জার্সিতে মাঠে নামতে যাচ্ছেন। আগামী 25শে মার্চ এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। সেখানে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে ফুটবলের আরও অনেকেই নজর থাকবে হামজার উপর। তার এই রোমাঞ্চকর নতুন অধ্যায় শুরু নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun. এই প্রতিবেদনে ইংল্যান্ডের হয়ে হামজার বয়সভিত্তিক দলে খেলা এবং সেই সময়ের কিছু বিষয় টেনে আনা হয়েছে। বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলা এই ফুটবলারের নাকি একসময় বার্সেলোনায় যাওয়ার কথা চলছিল। দ্য সানের মতে, কোনো ত্রুটি ছাড়াই খেলা এবং কড়া ট্যাকেলের দক্ষতায় যুব লায়ন দলে জায়গা করে দেয় হামজাকে। 2018-19 সালে তিনি অনূর্ধ্ব 21 ইংল্যান্ড দলের 7টি ম্যাচ খেলেছেন এবং এক পর্যায়ে বার্সেলোনায় দলবদলের কথাও হয়েছিল। এরপর বাংলাদেশে হামজার আগমনের ফুটবল প্রেমীদের তুমুল উন্মাদনা ও উষ্ণ অভ্যর্থনার কথাও উল্লেখ করে প্রতিবেদনে। বাঙালি মুসলিম মা বাবার সুবাদে হামজা শৈশবেও বাংলাদেশে এসেছিলেন। 2021 মৌসুমে ইংলিশ প্রতিযোগিতা এফএ কাপে শিরোপাজয়ী এই তারকা খেলবেন এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে। ভারতের বিপক্ষে সেই ম্যাচের আগে বাংলাদেশে আসেন তিনি। এরপর থেকে কয়েকদিন ছিলেন সমর্থকদের মধ্যমণি হিসেবে। সেসব মুহূর্তের ভিডিও আবার নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন হামজা। ব্রিটিশ বংশোদ্ভূত এই বাংলাদেশি মিডফিল্ডার এর আগে লাল সবুজের জার্সিতে খেলা নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। পুরনো সেই সাক্ষাৎকারে কিছু অংশ তুলে ধরেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। দেশটির ক্রীড়াভিত্তিক ক্রিকেট ভিত্তিক আউটলেট ভার্সাসকে 2024 সালে হামজা বলেন, শিশু বয়সেই বাংলাদেশে আমাকে অনেক কিছু শিখিয়েছে। আশা করি তার অনেক কিছুই নিজের বাচ্চার কাছে ছড়িয়ে দিতে পারবো। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে সবাইকে সমান মর্যাদা দেওয়া এবং তার সঙ্গে আচরণও অনুরূপ হওয়া। ব্রিটিশ নাগরিক আলবিয়াকে বিয়ে করেছিলেন হামজা। তার সংসারে রয়েছে 3টি সন্তান। প্রিমিয়ার লিগে খেলা প্রথম কোনো ফুটবলার হিসেবে তিনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন। ইংল্যান্ডের নাগরিক হলেও বাংলাদেশের প্রতি প্রবল আন্তরিকতা ও নিজের দেশ হিসেবে ভাবেন হামজা। ইংল্যান্ড অবশ্যই আমার গড়, কিন্তু বাংলাদেশও পর নয়। ফলে আমার শিকড়ের ঠিকানায় ফিরে যেতে পারা এবং শৈশবে যাদের সঙ্গে বেড়ে উঠেছি তাদের প্রতিনিধিত্ব করা আমার কাছে সবকিছুই, যা আমাকে অনেক বেশি আনন্দিত ও গর্বিত করে। 27 বছর বয়সী এই মিডফিল্ডার আরও বলেন, 16 বছর বয়স পর্যন্ত আমি প্রায় প্রতিটা বছরই পরিবারের সঙ্গে বাংলাদেশে গিয়েছি, কখনো আবার বছরে দুবারও গিয়েছি। বাংলাদেশে অবস্থানকালে শৈশবের অনেক স্মৃতি রয়েছে আমার। এরপর যখন বেড়ে উঠেছি, আমি নিজের দায়িত্ববোধ বোঝার চেষ্টা করি যে প্রথম কোনো প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হতে পারি। শুধুমাত্র একটি ছোট্ট জনগোষ্ঠী প্রতিনিধিত্ব নয়, একটি পুরো জাতি, যা আমার জন্য অনেক বেশি গর্বের।